বিশ্বনবী পাটির মধ্যে সিজদা করতেন আবার বিশ্বনবী সিজদা করে যখন দাঁড়িয়ে যেতেন মা আয়েশা আবার আগের মতো পা বিছিয়ে দিতেন আল্লাহ আকবার কি ঘর ছিল টাকা নাই পয়সা নাই দামি বিছানা নাই ফার্নিচার নাই জুয়েলারি নাই অর্নামেন্টস নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আর শান্তি আছে না নাই সুখ সুখ ফজরের নামাজ পড়ে এসে নিজেই মায়েশার সাথে রান্না করতে বসে যেতেন নিজের তলোয়ার বের করে পিঁয়াজ কাটা শুরু করতেন বিশ্বনবী বিশ্বনবী গ্লাসের যেই মায়েশা গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মুখ লাগিয়ে পানি পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী আবার ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন কনসুবহান আল্লাহ আবার গুস্তু খাওয়ার পর বিশ্বনবীর স্ত্রী মায়েশা হাড্ডি চুষতেন চষে ফেলে দেওয়া হাড্ডিটা বিশ্বনবী আবার হাতে নিয়ে চোষা শুরু করতেন আল্লাহ আকবার কি শান্তি কি সুখ মায়েশাকে বিয়ে করার আগে মায়েশার চেহারাটা বিশ্বনবীর কাছে জিব্রাইল এনে বলল ইয়া রাসূলুল্লাহ আখবিরনি আমাকে বলেন মেয়েটাকে দেখতে কেমন লাগে বিশ্বনবী বললেন কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে কেন এনেছো আল্লাহ ডাইরেক্ট প্রপোজাল দিয়েছে ডাইরেক্ট প্রপোজ করেছে বিয়ের জন্য বিশ্বনবী বললেন তাই নাকি জিব্রাইল বললেন হায় রাসূলুল্লাহ আমি হলাম বিয়ের ঘটক আল্লাহ হলেন বিয়ের কাজী বিশ্বনবী বললেন তুমি যদি বিয়ের খ টখ আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ রাজি আল্লাহ মা বিয়ে হয়ে গেল ঘরে দামি কিছু নাই ফার্নিচার নাই টাকা পয়সা নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে শৌখ আছে না নাই বেবিদেরকে এত ভালোবাসতেন কোনোদিন মারামারি করেন নাই যৌতুকের জন্য পিটান নাই কোনোদিন গায়ে হাত তোলেন নাই কণ্ঠিক কিরা এক একজন বিশ্বনবী এক একজনকে বিশ্বনবী প্রাণ পরে ভালোবাসতেন বিপিরাও বিশ্বনবীর কাছে আবদার করতেন নানা ধরনের আবদার বিশ্বনবী সেগুলো পূরণের চেষ্টা করতেন আবার মাঝে মাঝে রাত্রিবেলা মায়েশার সাথে দৌড়া দৌড়ির প্রতিযোগিতা করতেন কনসু বাহান আল্লাহ সহিদিস মায়েশা তখন চিকন ছিল তাহাজুদের সময় বিশ্বনবী উঠে মায়েশারে বললেন আয়েশা ও আমার কলিজার টুকরা হমায়রা মায়েশাকে আদর করে বিশ্বনবী হমায়রা বলতেন হমায়রা মানি যেই মহিলা রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায় কোন সুহান আল্লাহ মায়েশা রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করতো বিশ্বনবী হামায়রা বলতেন হামায়রা মদিনাতে কেউ জেগে নাই চলো আমরা দৌড় দৌড় খেলি মায়েশা মহা খুশি কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক কোন ঠিক কিনা সব বিবিরাই যাক স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ সব বিবিরা চায় স্বামী আমাকে নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমারে একটু বেড়াতে নিয়ে যাক এরকম আবদার বিবিদের কাছে আছড়া নাই কিন্তু এমনও অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিরে সালামও দেয় না আছারা নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় দমক দেয় আবার যৌতুকের জন্য পিটায় না নাই জোরে বলেন না ছাড়াই শয়তান দিল যৌতুক কোরান দিয়েছে মোহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পিছনে হাঁটি জোরে বলেন ঠিক কি রা যৌতুকের চেয়ে যখন অপরাধ সমাজের নাই কুকুরের গোস্ত খাওয়া যতগুনা যৌতুক তার চেয়েও বেশি গুনা ঠিকা কুকুরের গোস্ত খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুণা হয় কিন্তু যৌতুক খেলে দুইটা গুনা হয় এক হলো হারাম খাওয়ার গুনা দুই হচ্ছে শ্বশুর বাড়ির উপরে জুলুম করার গুনা জোরে বলেন ঠিক কি মায়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি দৌড়াদৌড়িতে রাজি বিশ্বনবী বললেন লেটস স্টার্ট দ্য কম্পিটিশন চলো কম্পিটিশন শুরু করে ওই যে মদিনার মসজিদের পাশে বড় একটা পিলার দেখা যায় ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে রে আয়েশা চলো আমরা দৌড় দেই বিশ্বনই বললেন ওয়াহিদ ইসনাইনে তালাতা 1 2 3 লেটস গো চলো দেই দৌড় বিশ্বনবী অপেক্ষাকৃত মোটা ছিলেন মায়েশা জিগন ছিলেন মায়েশা দৌড় দিলেন বিশ্বনবীকে পেছনে ফেলে ওই পিলার ধরে মায়েশা ফাস্ট হয়ে গেলেন কনসুবাহান্লাহ মায়েশা মহা খুশি খিলখিলিয়ে হাসছেন বিশ্বনবী মুচকি হাসতেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন তাই আমার নবী সব সময় মুচকি হাসতেন মুচকি হাসলে বিশ্বনবীর ঠোঁটও দেখা যেত হালকা একটু দাঁতও দেখা যেত পরে আল্লাহ সব সময় তিনি তাবাসুম পছন্দ করতেন বিশ্বনবী বললেন ঠিক আছে আন্তি আন্তিলফা ইজা তুমি বিজয়ী হয়েছ তার ঠিক ছয় বছরের পরের ঘটনা এই ছয় বছরের ব্যবধানে মায়ের মতো চিকন নাই মায়েশারে মোটা বানিয়ে দিয়েছে কে আবার ছয় বছরের পরে বিশ্বনবী তাহাদ্দের সময় উঠলেন মায়ে ডেকে বললেন আয়েশা মদিনার কোন লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে চলো আজকে রাতেও দোর দোর খেলি মায়েশা বললেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় যেয়ে দাঁড়ালেন বললেন ওই যে পিলার দেখা যায় কে কার আগে পিলার ধরতে পারে আমরা শুরু করে দিই ওয়ান টু থ্রি স্টার্ট গো বিশ্বনবীও দৌড় সাও দৌড় জনমের দৌড় আইজও দৌড় কাইল দৌড় কে কারা আড়াতে পারে বিশ্বনবী আগের মতোই আছেন কিন্তু মায়ের মোটা বানিয়ে দিয়েছে কে এবার আর বিশ্বনবী চান্স দেন নাই মা আয়সারে বিশ্বনবী ওই দিন আসলে ইচ্ছা করে হারেন নাই মা আয়সারে জিতানোর জন্য দেরিতে গিয়েছেন কোন ঠিক কিরা আমার নবী যদি শক্তি দিয়ে দৌড়ায় নবীর সাথে কেউ দৌড়ে জিততে পারে না জোরে বলেন ঠিক কিরা মদিনাতে বিশ্বনবী যখন ঘোড়া হাকাতেন সাহাবীরা বলতেন এক মিনিটের মধ্যে আধা মিনিটের মধ্যে বিশ্বনবীর ঘোড়া যে কত সামনে চলে যেত সামনে আমরা ধোয়া ধুয়ার বালি দেখতাম বিশ্বনবীরে খুঁজে পাওয়া যেত না আল্লাহ আকবার আবার তিনি যখন ও ঠাকাতেন পাগলের মতো বাতাস পেছনে ফেলে উঠ দৌড়াতো আতবা আর কসোয়া আতবা আর কসোয়া এই দুইটা উঠ নবী ব্যবহার করতেন নবী কি ব্যবহার করতেন এগুলো জানেই না সালমান খান কোন ব্র্যান্ডেড টিস্যু দিয়া টয়লেটে যায় এটাও জানে কোন নায়ক কি করে সাকিব আল হাসান কোন ড্রিঙ্কস খায় এরকম মাসেল বানাইছে সবার মুখস্থ আসে না নাই এরপরে মাশরাফি কেমনে পেস বল করে ওই প্র্যাকটিস আছে না নাই কে কেমন কি করে সব মুখস্থ কিন্তু নবীরা কেমন চলতেন নবীদের সোনান কি ছিল এটা আমাদের জানা নাই জোরে বলেন ঠিক কিরা বিশ্বনবী যদি দৌড়ের মতো দৌড় দেয় কেউ পারে না এমন সত্যি আল্লাহ বিশ্বনবীর মাসালের মধ্যে দিয়েছেন কাউরে একবার ধরলে খবর আছে না নেই মক্কার সবচেয়ে বড় কুস্তিগীরের নাম হলো রুকানা রুকানার সাথে কুস্তিতে কেউ পারে না সাহাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কোনদিন আপনি রুকানার কাছে যাবেন না কেননা রুকানা হলো সব চাইতে বড় কুস্তিগীর রুকানা কুস্তি দিলে আপনি পারবেন না কিন্তু বিশ্বনবীর দাওয়াত তো কোনো গুটি কয়েক মানুষের জন্য নয় সবার জন্য ঠিক সবার জন্য দাওয়াত দিতে হবে বিশ্বনবী ফজরানের নামাজের পরে সাবাদদের চোখকে ফাঁকি দিয়ে রুকানার কাছে চলে গেল রুকানার কাছে গিয়ে বললো ইয়া রুকানা আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তি দিবে কে রুকানা বলে ধর্ম গ্রহণ করব না একটা শর্তে করতে পারি কুস্তিতে মোসার আহাতে যদি আমাকে হারাতে পারো আমাকে যদি কুস্তি খেলে হারিয়ে দিতে পারো তাহলে আমি কালিমা পড়ে নেব বিশ্বনয় বললেন আমি তো কুস্তি লাগি না আমি কাউরে মারি না তবে জাহান নামের মাইট থেকে বাঁচানোর জন্য আমি এসেছি বলেন ঠিক না রুকানা বলে না আমি রাজি হব না আমাকে হারিয়ে দিতে পারলে তবেই আমি কালিমা পড়তে রাজি বিশ্বনবী দয়ার নবী মায়ার নবী একটা লোক যদি জাহান নামের আগুন থেকে বাঁচে এইটা বিশ্বনবী বেশি বেশি চাইতেন বিশ্বনবী রাজি হয়ে গেলেন এবার কুস্তি লাগার পালাপ রুকানা একটা হাফ প্যান্ট পরে পজিশন নিচ্ছে রেসলিং খেলা দেখেন নাই ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প টাওয়ারের ভিতরে এটি খেলে গায়ের মধ্যে তেল মেখে কুস্তিতে পজিশন নিচ্ছে বিশ্বনবী পজিশন নেয় না রুকানা লাফায় আমার নবী লাফায় না বিশ্বনবী রুকানারে ডেকে বলল রুকানা লাফাও কেন রুকানা বলে এই খেলা খেলতে হলে সবার লাফাতে হয় তুমি লাফাও না কেন মোহাম্মদ তুমিও লাফাও বিশ্বনাই বললেন আমি লাফালাফি পছন্দ করি না আমার নবী সেলাই লুঙ্গি ব্যবহার করতেন শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফালাফি করে বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই বিশ্বনবী লাফালাফি করেন না দাঁড়িয়ে আছেন রুকানা বলে মোহাম্মদ তুমি আগে বক্সিন মারো বিশ্বনবী বললেন আমি কাউরে মারি না কারণ আমারটা খাওয়ার খাইয়া হজম করার যোগ্যতা কারণ ঠিক না। বিশ্বনবী না আমি মারবো না তুমি মারো রুকানা বলে তুমি মারো রুকানা ও রাজি করাতে পারেন না বিশ্বনবী বক্সিন মারেন নাই বিশ্বনবীর মোবারক ডান হাতটা নিয়ে রুকানার বাম কাদের মধ্যে টাচ করে বিশ্বনবী বললেন ও রুকানা এত লাফাও কেন এত লাফাও কেন বিশ্বনবী ডান হাত দিয়ে কাদের মধ্যে ধরতে দেরি মুহূর্তের মধ্যে রুকানা बेहোশ হয়ে যায় আল্লাহু আকবার সবাই রুকানার মাথার মধ্যে পানি ঢালে পানি ঢালে হুশ করে বলে রুকানা তুই তো বড় শেয়ানা ওরে রুকানা তুই তো বড় তোর শ্যানা গিরু গেল কই আব্দুল্লার বেটা তোরে খুশি দেয় নাই কিক মারে নাই বক্সিন মারে নাই শুধু একটু ধরেছে বেহুশলি কেন রুকানা বলে আরে তোরা তো জানিস না তোরা কিছু দেখিস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে আমার গায়ের মধ্যে ধরেছে আসলে ওইটা হাত ছিল না আমার মনে হয় গোটা উহুদ পাহাড়টা এসে আমার কাঁধে এর উপরে চেপে বসেছে জোরে কনসু বাহারাল্লাহ বিশ্বনবী রুকানা রুকানাকে বললেন রুকানা তুমি তো হেরে গেলে এবার কালিমা পড়ো কই না না আমি রেডি আসিলাম না তুমি আগে ধরছো মুনাফিকেরা মিথ্যা বলে জোরে বলেন ঠিক কিনা কাফিরেরা মিথ্যাবাদী হয় বিশ্ব বললেন ঠিক আছে তাহলে আবার লাগবো রুকানা বলল তুমি মারো বিশ্ব বললেন প্রথমটা আমি মেরেছি এইবার তুমি মারো রুকানা বলে আমি মারবো না তুমি মারো বিশ্বনবি আবার রুকানাকে ধরলেন মুহূর্তের মধ্যে রুকানা আবার বেহুস হয়ে যায় সুবহানাল্লাহ কইতে বললেন না সুবহানাল্লাহ হুশ ফিরানো হলো আবার সবাই মাথায় পানি দেয় আর জেগে ওঠার পরে বলে রুকানা তুই তো বড় শেয়ার আগেরও গেল কই রুকানা বলে আবার ওই যে পাহাড় ওহুদ পাহাড় ওহুদ পাহাড় আমার কাঁধের উপরে চেপে বসেছে তোমরা তো খালি চোখে দেখো নাই বিশ্বনয়ী বললেন এবার কালিমা পড়ো রুকানা বলে না না আমার পেটে ক্ষুধা ছিল আমার গায়ে শক্তি কম ছিল আমি প্রস্তুত ছিলাম না পেট পরে খাবো খেয়ে দে তোমার সাথে আবার লাগুম দাইন দাইন তিন দাইন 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 কয় দাইন খেলা এরকম না নাকি দাইন দাইন তিন দাইন আবার লাগবে আবার খেলা হবে আবার বিশ্বনবী ঢললে আবার বিহু বিশ্ববিকে তো আর কত বিহুশ করুন এজন্য আমার নবীর গায়ে শক্তি আছে না নাই আছে সাথে যদি বিশ্বনবী প্রথমবারই জোরসে দৌড় দিতেন কোনদিন মায়েশা এષા পারতো না মা সাথে জিতিয়ে দেওয়ার জন্য ইচ্ছা করে আস্তে দৌড়েছেন এবার দ্বিতীয়বার যখন দৌড়ের পালা মনে আছে তো না ভুলে গেছেন বিশ্বনবী বললেন ওয়ান টু থ্রি দৌড় দাও মা এসাও দিলেন দৌড়ে বিশ্বনবীও দিলেন এবার মা এসাকে আর চান্স না দিয়ে বিশ্বনবী দৌড়ে যে পিলার ধরলেন এবার আর মা মুখে হাসি নাই এবার রেগে আছে একেবারে গর গর করছে রেগে জিততে পারে নাই হেরে গেলে মেয়েদের একটা আলাদা রাগ আছে না নাই বিশ্বনবী আয়েশার কাছে গেলেন ডেকে বললেন হামায়রা হাদিহি সাবাকাতু বিতিলকা হাদিহি সাবাকাতু বিদিল কই যে সাত বছর আগে তুমি আমারে দৌড়ে হারিয়ে দিয়েছিলা আজকের এই রাতের দৌড়ের প্রতিযোগিতায় তোমারে হারিয়ে ওইটার প্রতিশোধ নিয়ে নিলাম কনস হানাল্লাহ মাঝে মাঝে এরকম বউয়ের সাথে প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়াই দেয় কে এই জন্য সুযোগ পেলে দৌড়াদৌড়ি খেলবেন রাজি আছেন তো নাকি লাড়ি লইয়া হেতেরে দৌড়ে যান আর হেতিও বাস আল্লাহ দেয় দৌড় ওই দৌড়া দৌড়ি না আমি ভালোবাসার দৌড়া দৌড়ি বিবি আপনার জন্য সাজে বিবি আপনার জন্য পার্লারে যায় বিবি আপনার জন্য লিপস্টিক দেয় একদিনও বিবিরে বললেন না তুমি সুন্দরী পাশের বাড়ির বড় ভাই বললো ভাবি আপনার হ্যাপি লাগতেছে বেজাল আছে না নাই কথা বলেন আছে না নাই আপনার বিবে আপনার জন্য গহনা পরে আপনার জন্য জুইলারি পরে আপনার জন্য সুন্দর শাড়ি পরে খোপায় ফুল দেয় আপনার কাছ থেকে প্রশংসা চায় একদিন নজর করে বললেন না তুমি সুন্দরী তুমি অপসরী অনন্যা সুস্নিগ্ধা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম বর্ষা কাজল কালো কেশ মেঘ কালো কেশ ডাগর ডাগর হরিণের মতো তোমার দুটি চোখ এক ছিল বললেন না কিন্তু আপনার ছোট ভাই একদিন বলে ফেললো ভাবি তোমারে যা লাগতেছে না ডাজাল বেশি না কম এজন্য খবরদার বিবির প্রশংসা করেন বিবির প্রশংসা করেন মহিলারা প্রশংসা শুনতে বেশি ভালোবাসে মহিলাদের সাথে যদি ঝগড়া করেন ঝগড়া আরো বেড়ে যাবে মহিলাদেরকে যদি প্রতিদিন কয়েকবার করে বলেন আই লাভ ইউ আই এম সরি খুশি হয়ে যাবে কোন ঠিক কিনা বিয়ে করার আগে প্র্যাকটিস করবে না লাভ ইউ আর প্র্যাকটিস করবে না রিয়েলি সরি সরি কইতে না পারলে খবর আছে আপনি দোষ করলে সরি উনি দোষ করলে আপনি সরি বারবার সরি আপনাকে বলতে হবে তাহলে ফ্যামিলিটার জান্নাতে ফ্যামিলি বানিয়ে দেবে কে আর যদি মেজাজ দেখান আর যদি ছগড়া করেন ওই ঝগড়া গুলো ছেলে মেয়েরা শিখবে ঘরটারে জাহান্নামের ফ্যামিলি বানিয়ে দিবে কে এজন্য নিয়ত করেন মহিলাদের কাজের প্রশংসা করবেন মহিলাদেরকে ভালোবাসবেন বিশ্বনায়ী বলেন হব্বি পাইলাইয়ামিন দুনিয়া কুম সালাস এই দুনিয়ার তিনটা জিনিস আমাকে আল্লাহ পছন্দ নিয়ে করে দিয়েছে এক নম্বরে আতিব আমি পারফিউম বা তোর ইউজ করতে পছন্দ করি দুই নম্বরে হলো আননিসা মহিলাদেরকে পছন্দ করি তিন নম্বরে কররাতু আইনি ফিস নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে থাকি সেটাও পছন্দ করি আল্লাহ আকবার আমার নবী পারফিউম দিতেন বেশি বেশি আমরা দেই এইখানে নবী দিতেন এইখানে কারণ বিশ্বনবী আতর ব্যবহার করার পরে সারাদিন যত মানুষের সাথে মুসাফা করতেন বিশ্বনবীর ব্যবহার করা আতরের গ্রান সব মানুষের হাতে হাতে চলে যেত সুবাহ আল্লাহ আবার বিশ্বনবী মহিলাদেরকে ভালোবাসতেন আবার বলতেন বলতে না কোন ছেলে সন্তান বাঁচিয়ে রাখে নাই শুধু মেয়েগুলো রে বাঁচিয়ে রেখেছে আবার ফাতেমার ব্যাপারে বলতেন ফাতেমা তো বিদিনে ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমারে কষ্ট দেয় সেজন্য যে ব্যক্তি ফাতেমার মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় সেজন্য আমি বিশ্বনবীর মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় আল্লাহ আকবর এই নারীদের প্রশংসা করতে রাজি আছেন তো স্ত্রীর সাথে ভালো সম্পর্ক রাখতে রাজি আছেন তো এক ওয়াজে একজন মোটিভেটেড হয়েছে আলোচনা শুনে যে না বিবির প্রশংসা করতে হবে আজীবন তো খারাপ আচরণ করলাম যে একটু প্রশংসা করে দেখি বাড়িতে চলে গেছে বিবির প্রশংসা করবে বিবি খাবার দিয়েছে খেতে স্বামী খায় আর বিবি বিবি বসে বসে দেখছে মিটমিট করে হাসে। বলে ওয়াজ থেকে আসছো এবার খাবার খাচ্ছ ভালো কথা মিট মিট করে হাসো কেন বিবি বলে মিটমিট করে হাসো কেন সেটা বলো স্বামী কয়ে মিটমিট করে হাসি হচ্ছে এর কারণ হচ্ছে আজকে যে খাবার